হাই বন্ধুরা, বৈশাখী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন জলখাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার বিকালের টিফিনেও দিতে পারেন। এটা পুরো একদম নিরামিষ একটা রেসিপি, ঝাল সুজি বা সুজির উপমা। এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এখানে আমি গাজর নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি আর বিনস নিয়ে নিয়েছি, কেটে নেব এবার। এই যে এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, গাজর, বিনস আর এই যে চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াই গরম করে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকা একটু ভেজে নেব। যে আলু ভাজা হয়ে গেছে, এবার সব সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই যে সবজিগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চেরা। এবার একটু সাদা তেল দিয়ে কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। কাজু আর কিশমিশ দিয়ে দু তিন মিনিট একটুখানি ভেজে নেব। এবার সুজিটা দিয়ে ভালো করে ভেজে নেব। সুজিটা যখন লাল লাল হয়ে আসবে তখন আমি জল দেব। এই যে সুজিটা লাল লাল হয়ে এসেছে, আমি চিনি দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই যে এবার আমি এক বাটি জল দিয়ে দেবো, বেশি জল দেব না। এই যে এইভাবে আমি আরও দু তিন মিনিট রান্না করে নেব। আর এই রেসিপিটা কিন্তু খুবই তাড়াতাড়ি তৈরি করা যায়। এই যে আমার সুজির উপমা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে আমি নামিয়ে নিয়েছি, সুজির উপমা বা ঝাল সুজি তৈরি হয়ে গেছে। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর খুব ইজি একটা রেসিপি। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব।